বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম আজকে বারো ভোল্ট ব্যাটারি চালিত পাম্প নিয়ে। তো এই ধরনের পাম্প আপনারা অনলাইনে কিনে অনেকেই প্রতারিত হয়েছেন। আমি বিভিন্ন ফেসবুকের ওয়েবসাইট থেকে আমি দেখেছি আপনারা এই ধরনের পাম্প কিনতে গিয়ে অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছেন, কারণ অ্যাডভান্স করে আপনারা আর প্রোডাক্ট পাননি, এরকম অসংখ্য কমেন্ট আমি দেখেছি। তো আপনাদের জন্য অরিজিনাল যে চায়না পাম্প, অরিজিনাল যে চায়না পাম্পটা সেইটাই আপনাদের জন্য নিয়ে আসলাম। এখানে আপনারা একটু দেখবেন, হান্ড্রেড পারসেন্ট কপার ওয়্যার দিয়ে করা অরিজিনাল যে চায়না পাম্পটা, এটা কিন্তু একদম অরিজিনাল চায়না প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটা Yousuf bd নিয়ে এসেছে শুধুমাত্র আপনাদের সুবিধার জন্য। এটা যে কোনো বারো ভোল্ট ব্যাটারিতে চালাতে পারবেন। আর এটা ডেলিভারি আছে এক ইঞ্চি ডেলিভারি যে পয়েন্ট রয়েছে এটাও অরিজিনাল। তো দর্শক, এই পাম্পটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি ফরে দুই হাজার টাকায়। তো দুই হাজার টাকা হলে এই পাম্পটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, এই পাম্পটা নেওয়ার জন্য আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, কিংবা কমেন্ট বক্স থেকে নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করবেন না। আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বার, আর আমার নাম্বার কিন্তু আপনারা সকলেই জানেন বা পরিচিত। আমার আরও ভিডিও রয়েছে, সেই সব ভিডিওতে যে নাম্বারটা আছে স্ক্রিনে, আজকের স্ক্রিনে দেওয়া কিন্তু সেই নাম্বারটাই আমরা কিন্তু পুরো ইউটিউব চ্যানেল জুড়ে আমরা এই নাম্বারটাই ব্যবহার করি, zero one seven one eight সাতানব্বই চুয়াল্লিশ একষট্টি এবং zero one seven two five উনষাট দশ ষাট। তো এই দুইটা নাম্বার কিন্তু আমরা সর্বসময় ব্যবহার করি। এর বাইরে আমাদের কিন্তু কোনো নাম্বার বা কোনো শাখা কোনো কিছুই নেই। তো Yousuf bd ইউটিউব চ্যানেলে যারা নিয়মিত দর্শক তারা কিন্তু সবাই জানেন। তো এটা নেওয়ার ক্ষেত্রে আপনাদেরকে অনলি ফরে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে, তাহলে আমরা প্রোডাক্টটা আপনাদের পৌঁছায় দেবো। প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে বাকি টাকা আপনারা পরিশোধ করবেন। আর এই প্রোডাক্টটা আপনারা হাতে পাওয়ার পরে চেক করে নিয়ে তারপর টাকা পরিশোধ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা যে কোনো বারো ভোল্ট ব্যাটারি দিয়ে চেক করবেন, তবে অবশ্যই কারেন্টে দিবেন না, বারো ভোল্ট ব্যাটারিতে চেক করবেন। চেক করে নেওয়ার পর মূল্য পরিশোধ করতে পারবেন। আর যদি Yousuf bd উপর বিশ্বাস থাকে তাহলে চেক করতে হবে না, কারণ আমরা প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু চেক করে বাজারে ছাড়ি। আর এই প্রোডাক্টটা অনলি ফর দুই হাজার টাকা আপনারা নিতে পারবেন। অনেকে মনে করবেন যে এই ডেলিভারি পাম্প এক ইঞ্চি, তো এখানে আপনারা দুই ইঞ্চিও করতে পারবেন, কিন্তু এটাতে প্রচুর পরিমাণে পানি ওঠে। আপনাদের যদি সম্ভব হয় আমি একদিন এটা নিয়ে পানি উঠাই আপনাদেরকে দেখাবো, তবে প্রতারিত হবেন না, এইটুকু বিশ্বাস আমার কাছে রাখতে পারেন। তো এটা কিন্তু আমি আবারও দেখাইতেছি, হান্ড্রেড পারসেন্ট কপার ওয়্যার, এখানে কোনো রকম কোনো উনিশ বিশ বা ভেজাল নেই। এটা কিন্তু অরিজিনাল চায়না একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টের পাম্পটা দেখেন, দুই ইঞ্চি তিন ইঞ্চি মোটরের যে পাম্প, তো এটাতে কিন্তু সেম সমান পাম্প দেওয়া রয়েছে। তো এই জন্য পানির দিক দিয়ে আপনারা প্রচুর পরিমাণে পানি পাবেন, আউটপুটে প্রচুর পরিমাণে পানি পাবেন। তো আমরা পানি তুলে একদিন আপনাদেরকে চেক করে দেখাবো। আপাতত আজকে সৌজন্যমূলকভাবে ভিডিওটা আপনাদেরকে দেওয়া হলো। তো এই ধরনের পাম্প আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন মডেলের পাম্প পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।